আর বেশি দিন তোদের মাঝারে। আমি চলতে পথে দুদিন না, মালাকারি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালাখানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমার সাধের মালা, ও, আমার সাধের মালা যাইবে কি রে? রইব না আর বেশি দিন তোদের মাঝারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। আমি কত জনরে কত কি দিলাম, আরে যাইবার কালে একজনারও দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। ওরে কত জনরে কত কি দিলাম, আরে যাইবার কালে একজনারও দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ রইল না রে। রইব না আর বেশি তোদের মাঝারে, রইব না আর বেশি তোদের মাঝারে। ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি তোদের মাঝারে, রইব না আর বেশি তোদের মাঝারে। ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, রইব না আর বেশি দিন ওরে তোদের মাঝারে। Hello, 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 check, hello, hello, hello. Hello, hello, check. Hello, hello.
সাইডে অনেক চেয়ার আছে, যার চেয়ার প্রয়োজন পড়বো তারা নামায় বসতে পারেন, কোনো সমস্যা নাই। আর একটু হালকা ভলিউমটা একটু কমায় দাও, দপদপটা বেশি করে বাজাও।
Hello, hello. Hello, hello.
এই লাইট সাদা মারি তো লাইটটা পিছে।
Hello, hello. ওরে আমার দোষে আমি দোষী, ওরে দোষ দিব আর কারে রে, কারে রে? আমি নিজে ভালো হইতে পারলাম না। ও কাউরে দোষ দেই না, নিজে ভালো হইতে পারলাম না।
এই দুনিয়ার সবাই ভালো, এই দুনিয়ার সবাই ভালো, কারে বলবো ভালো না রে, ভালো না, নিজে ভালো হইতে পারলাম না, কাউরে দোষ দেই না, নিজে ভালো হইতে পারলাম না রে। এই দুনিয়ার সবাই ভালো, জুয়েল ভাই রে, এই দুনিয়ার সবাই ভালো, কারে বলবো ভালো না রে, ভালো না, নিজে ভালো হইতে পারলাম না, শাহিন ভাই রে দোষ দেই না, নিজে ভালো হইতে পারলাম না। ওরে অতি আপন ভেবে যারে আমি বুকে দিলাম ঠাই, সংকটে পড়িয়া দেখি কেউ তো পাশে নাই। অতি আপন ভেবে যারে আমি বুকে দিলাম ঠাই, সংকটে পড়িয়া দেখি কেউ তো পাশে নাই। আরে বেতাল মাতাল পাগল মনটা, বেতাল মাতাল পাগল মনটা, বুঝাইলে বুঝ মানে না রে, মানে না, নিজে ভালো হইতে পারলাম না, কাউরে দোষ দেই না, নিজে ভালো হইতে পারলাম না।
ওরে সুখের আশায় প্রেম করিলাম আমি, কি দুর্দশা হইল, লোকে আমারে নিন্দা করে ভোলা নাহি গেল। জুয়েল ভাই রে, সুখের আশায় প্রেম করিলাম আমি, কি দুর্দশা হইল, লোকে আমারে নিন্দা করে ভোলা নাহি গেল। আরে বন্দর বানায় এই কি ছিল, পাইনার মানে কি ছিল, আগে জানা ছিল না রে, ছিল না। ভালো হইতে পারলাম না, কাউরে দোষ দেই না, নিজে ভালো হইতে পারলাম না। ভালো কাজ করি নাই বলে আমারে অন্ধ বানাইলো, এই হবিলে পাছার থেকে মরণ অনেক ভালো। ভালো কাজ করি নাই বলে আমারে অন্ধ বানাইলো, শাহিন ভাই রে, এই সোনিয়া পাছার থেকে মরণ অনেক ভালো। আরে তোমার মনে একই ছিল, বন্দর মানে এই কি ছিল, আগে জানা ছিল না রে, ছিল না।
নিজে ভালো হইতে পারলাম না, কাউরে দোষ দেই না, নিজে ভালো হইতে পারলাম না। এই দুনিয়ার সবাই ভালো, এই দুনিয়ার সবাই ভালো, তারে বলবো ভালো না রে, ভালো না। নিজে ভালো হইতে পারলাম না, কাউরে দোষ দেই না। নিজে ভালো হইতে পারলাম না, কাউরে দোষ দেই না। নিজে ভালো হইতে পারলাম না, কাউরে দোষ দেই না। আমি নিজে ভালো হইতে পারলাম না। তো যাই হোক, দুটি গান করলাম, সকলের প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ফয়সাল ভাই, এবং তো চেয়ার আছে, আসেন ভাই, সাইডে চেয়ার আছে, এদিকে আসেন। এটার একটু ভলিউম দাও।